হ্যালো শিক্ষার্থী, এ পর্বে আমরা আট পয়েন্ট পাঁচ অনুশীলনীর দশ নম্বর সম্পাদ্যটি শিখব। এখানে কি বলতেছে, কোনো বৃত্তে এমন একটি স্পর্শক আঁকতে হবে যেন তা নির্দিষ্ট সরলরেখার উপর লম্ব হয়। এই জন্য আমরা কি করব, প্রথমে যে কোনো একটা ব্যাসার্ধ নিয়ে বৃত্ত অঙ্কন করে ফেলবো। তো আমরা একটা বৃত্ত এঁকে ফেলি। ওকে, এখন এই বৃত্তের উপর আমরা একটা স্পর্শক অঙ্কন করব। তার আগে আমাদের কি বলতেছে, একটা সরলরেখা দেওয়া আছে, তাই না? তো সাপোজ আমরা ধরে নিচ্ছি এই বৃত্তে আমাদের একটা যে সরলরেখা দেওয়া আছে সেই সরলরেখাটা হচ্ছে এবি, ঠিক আছে? এই এবি, এই বৃত্তে এমন একটি স্পর্শক আঁকতে হবে যেন এবি সরলরেখার উপরে লম্ব হয়, ঠিক আছে? তো এখন এই জন্য আমরা কি করব, এই বৃত্তের কেন্দ্র থেকে সরলরেখার উপরে আমরা একটা লম্ব অঙ্কন করব, ঠিক আছে? তো আমরা একটা লম্ব অঙ্কন করে ফেললাম। এখন এইখানে যে কোণটা হয় আমাদের, সেই কোণটা আমরা এখন মেপে নেব। তো এখানে আমাদের যে কোণটা হয় সেই কোণটার পরিমাপ করে আমরা এই বৃত্তের কেন্দ্রে একটা কোণ এঁকে নিব। তাহলে কি হবে, খুব সহজে আমরা একটা সমান্তরাল সরলরেখা আঁকতে পারবো, যেখানে আমরা পরবর্তীতে স্পর্শক আঁকবো, ঠিক আছে? তো এই জন্য আমরা মাপ মেপে নিচ্ছি কোণটা। তো এই কোণটা যদি এখান থেকে মেপে নেওয়া হয় তাহলে কোথায় হয়, এই যে। এখন আমরা কি করব, এটা যোগ করে দেব, ঠিক আছে? যোগ করে দেবো সুন্দর করে, যেন এটার মাঝখানে ছেদবিন্দুর মাঝখান বরাবর যায়। ক্লিয়ার? তো আমরা এখন এটা যোগ করে দিলাম। এখন এই সরলরেখার একটা নাম দিয়ে দিই। সাপোজ আমাদের কেন্দ্র ছিল ও, আর এটার নাম যদি আমরা বি দিই। এখন যেখানে স্পর্শ করেছে এখানে আমরা একটা লম্ব অঙ্কন করব। করার পরে যে স্পর্শকটা হবে এই স্পর্শক বরাবর যে সরলরেখাটা হবে সেই সরলরেখাটা আমাদের এই এবির উপরে লম্ব হয়, ঠিক আছে? তো দেখো কিভাবে করব। এই জন্য আমরা এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তটি ওবি বাহুর যেখানে স্পর্শ করেছে সেখানে একটা নাম দিয়ে দিলাম, সাপোজ ই, ঠিক আছে? তো এটার একটা নাম দিতে হবে, এম দিলাম। এখন আমরা এই ই বিন্দুতে একটা স্পর্শক অঙ্কন করব। এই জন্য কি করব, লম্ব অঙ্কন করে নেব প্রথমে। তো লম্ব অঙ্কন করে নিচ্ছি। স্পর্শক কিন্তু উপরে নিচে যে কোনো জায়গায় আঁকলে হয়, তো আমরা উপরের পাশে আঁকলাম তো হয়, সেভাবে কিন্তু স্পর্শক আঁকতে হয়, ঠিক আছে? এখন আমরা কি করব, এখান থেকে এদিকে কেটে নেব, আবার এখান থেকে এদিকটাতে কেটে নেব। এখন এই ছেদবিন্দুর মাঝখানে আমরা একটা সরলরেখা অঙ্কন করব, যে সরলরেখাটা আমাদের এই এবি সরলরেখার উপরে লম্ব হয়, ঠিক আছে? দেখো আমরা এটাকে স্পর্শ করে এমনভাবে একটা সরলরেখা অর্থাৎ লম্ব এঁকে দিচ্ছি, যা এবির উপরে লম্ব হয়ে গেল, ঠিক আছে? এটা অ্যাড করে দেব। ওকে, তো এটাই ছিল এর সমাধান। আমরা এখন এই লম্বটার একটা নাম দিতে পারি পি, আর এটার নাম আমরা কিউ দিয়ে দিতে পারি, ঠিক আছে? একটা বৃত্তে এমন একটি স্পর্শক আঁকলাম যা একটা নির্দিষ্ট সরলরেখার উপর লম্ব হলো, ঠিক আছে? ওকে, তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।